জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভাদ্র মাসে যে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় অষ্টমী তিথিতে, আর তারপরেই ভগবান শ্রীকৃষ্ণের যিনি আহ্লাদিনী শক্তি আমাদের শ্রীমতী রাধারানী, তিনি আসলেন ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া অষ্টমী তিথিতে। সেটা কবে? একত্রিশে আগস্ট, হ্যাঁ রবিবার, ভারতবর্ষের ছুটির দিন আছে। তাই আমরা বারে বারে এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেল থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু এই radhashtami নিয়ে কেন এত বিশেষ আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসছি, যে শাস্ত্রে এই radhashtami ব্রতকে বলা হয়েছে কি সকল ব্রতের সবচেয়ে সহজ ব্রত ভক্তার মাতাজিরা। কারণ কি, রাধারানী এত কৃপালু, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় পূর্ণ শক্তিময় হয়ে তিনি আনন্দ প্রদান করতেন, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী যে দ্বাপর যুগে এসছেন, ভগবান শ্রীকৃষ্ণ তিনটে জায়গায় লীলাবিলাস করেছিলেন, বৃন্দাবনে করেছেন, মথুরায় করেছেন, দ্বারকায় করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হলো বৃন্দাবন লীলা। কেন? আমাদের শ্রীমতী রাধারানীর জন্য। তাই সেই শ্রীমতীর এই রাধারানীর যদি আমরা কৃপা পেতে পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি এমনি পেতে পারবেন। কেন বলছি? যে শ্রীমতী শাস্ত্রে বলেছে শ্রীমতী রাধারানী হলো পূর্ণ শক্তি আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন শক্তিমান। তা আমরা যদি পূর্ণ শক্তিটা এই শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমী ব্রত পালনের মাধ্যমে আমরা সেটা কৃপা বা সঞ্চয় করতে পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ শক্তিমানের কৃপা এমনিই পেতে পারি। তাই আনন্দ সহকারে পরিবারের ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মিলে, আপনারা তো সামাজিক অনেক অনুষ্ঠান করছেন, জন্মদিন করছেন, গৃহপ্রবেশ করছেন, হ্যাঁ তারপরে উপনয়ন, পৈতে, তারপরে আপনাদের অনেক কিছু, বাৎসরিক অ্যানিভার্সারি, হ্যাঁ যে এই যে অনুষ্ঠানগুলো যে আনন্দ সহকারে করেন, তার চেয়েও অধিক আনন্দ সহকারে করুন আগামী একত্রিশে আগস্ট আপনার এই আগস্ট মাসের শেষ দিনে ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়ায় অষ্টমী তিথিতে শ্রী শ্রী রাধা অষ্টমী, সবচেয়ে সহজ ব্রত। দুপুর বারোটা অবধি মাত্র উপবাস। যারা পারবেন নির্জলা থাকবেন, যারা একদম শরীর পারমিট করবে না, আপনার কোনো কোনো প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিবেদন করে সংকল্প মন্ত্র বলে আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথের সমস্ত ভিডিও দেওয়া আছে বলে অবশ্যই আপনারা এই ব্রতটা করবেন। কারণ কি, আপনারা তো বিগত ভিডিও থেকে জেনেছেন যে একটা radhashtami ব্রত পালনে আপনি এক লক্ষ একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। একটা radhashtami ব্রত পালন করলে কেউ নিষ্ঠার সাথে সহস্র কন্যাদানের ফল সঞ্চয় হবে। একটা radhashtami ব্রত পালন করলে কেউ যদি পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল হয় সেই ফল আপনি সঞ্চয় করতে পারবেন। বা বিভিন্ন এই যে তীর্থে, যে বিভিন্ন তিথিতে আপনারা গিয়ে স্নান করেন, হ্যাঁ, গঙ্গা, তারপরে যমুনা, পুষ্কর, বিভিন্ন যে তীর্থ জলগুলো আছে, বা গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, হ্যাঁ, পুরীধাম, জগন্নাথ ধাম, তারপরে আপনার কুরুক্ষেত্রে, শ্রীক্ষেত্রে, এই যে পূর্ণ স্থানগুলোতে আপনারা দর্শন করে ঘুরে যে পূর্ণ সঞ্চয় করবেন তারতে শতগুণ পূর্ণ সঞ্চয় করতে পারবেন একটা radhashtami ব্রত কারণে। আর কিন্তু কোনো ব্রতে এত সহজভাবে করে এত বেশি ফল সঞ্চয় করা যায় না। আর সেই radhashtami ব্রতের দিন যদি ভক্তরা মাতাজিরা আপনার পৃথিবীর যে যেখানে আছেন সনাতনদের মানুষরা, আপনারা যদি এই খাবারটা একটা গ্রহণ করেন তাহলে কি হবে, সংসার জীবনে আপনি দুঃখ চিরদিন লেগে থাকবে, কোনোদিন আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন না। কেন বলছি? এটা কিন্তু আপনাদেরকে ভয়ভীতি বা আপনাদেরকে কোনো অশুভ বার্তা দেওয়ার জন্য এই কথাটা বলছি না, শাস্ত্রীয় কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। তাই আপনারা যে মানবেন সে সংসার জীবনে ভালো থাকবেন, যে মানবেন না অর্থ থাকুক, জন থাকুক, শক্তি থাকুক, সম্পদ থাকতে পারে আপনার অনেক, কিন্তু সংসার জীবনে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। শাস্ত্রীয় কথাগুলো। তাই radhashtami ব্রত আপনারা নিষ্ঠার সাথে করুন এবং এই radhashtami ব্রতের দিন একত্রিশে আগস্ট রবিবার আপনারা এই খাবারটা বর্জন করুন মাত্র দুপুর বারোটা পর্যন্ত। দুপুর বারোটার পর থেকে আপনি এই খাবারটা গ্রহণ করেন, কোনো অসুবিধা নেই। তাই আজকে ভিডিওতে আপনি জেনে নিন শুরু থেকে শেষ পর্যন্ত যে radhashtami ব্রতে দুপুর বারোটা পর্যন্ত আপনি কি খাবার বর্জন করবেন, বর্জন করলেই আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। আর যারা জেনেও এই খাবারগুলো এই একত্রিশে আগস্ট রবিবার radhashtami ব্রতের দিন খাবেন বা গ্রহণ করবেন, তাদের কল্পান্তরে জন্ম জন্মান্তরে দুঃখ কষ্ট জরা বেদি এই চুরাশি লক্ষ যোনি, কখনো কীটপতঙ্গ, কখনো পশু পাখি, কখনো নিকৃষ্ট যোনিতে গিয়ে আপনাদেরকে দুঃখ কষ্ট পেতে হবে। তাই ভক্তরা মাতাজিরা আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনার radhashtami ব্রত সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করবেন। আমি আপনাদের চরণে প্রণতি নিবেদন জানিয়ে বারে বারে বলছি ভক্তরা মাতাজিরা, দুপুর বারোটা পর্যন্ত সবচেয়ে সহজ ব্রত ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করেছেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী এবং সনাতন ধর্মের সমস্ত মাহাত্ম্যগুলো আপনি ঘরে বসেই পৃথিবীর যেখানে থাকেন শ্রবণ করতে পারবেন।
এখন আসি মূল পর্বে, যে radhashtami ব্রতে এত আমরা কেন গুরুত্ব দিচ্ছি। দেখেন, আমরা জন্মাষ্টমী ব্রত করেছি সারাদিন সারা রাত নির্জলা থেকে, হ্যাঁ ekadashi করি, অনেকে নির্জলা থেকে, অনেকে সজলা থেকে, অনেকে সফলা থেকে, কিন্তু পরের দিন পারণা করতে হয় একাদশীর নিয়ম। কিন্তু এই radhashtami ব্রত যেহেতু আমাদের শ্রীমতী রাধারানী হ্যাঁ অনুরাধা নক্ষত্রে তিনি এই বৃন্দাবনের রাফেল গ্রামে হ্যাঁ বৃষভানু এবং কীর্তিদা সুন্দরী গৃহে এসেছিলেন দুপুর বারোটা মধ্যাহ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই মধ্যাহ্নে আবির্ভূত হয়েই তিনি ভগবানের সেবায় ব্রতী হয়ে গেছেন। সেই থেকে তার রাধা নাম হয়েছে ভক্তরা মাতাজিরা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তখন হ্যাঁ এই রসমঞ্চের ওখানে বসেছিলেন, আর রস সেখান থেকে জন্মগ্রহণ করে রাধারানী ভগবানের সেবায় ব্রতী হয়েছেন। কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি রাধা কৃষ্ণ নয় অভিন্ন। যদিও ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী নারী শক্তি এবং পুরুষ শক্তি দুটো চরিত্র নিয়ে তারা এই পৃথিবীতে এসেছেন লীলাবিলাসের জন্য, আর কিছু নয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বা কোনো অবতারকে এই জাগতিক মায়া কিন্তু কখনো তাদেরকে আবদ্ধ করতে পারে না। কারণ কি, তারা অপ্রাকৃত, তারা সৎ চিত আনন্দময়। গোলকধাম স্বয়ং বৃন্দাবন থেকে ভগবান শ্রীকৃষ্ণ তাদের অবতার বা স্বয়ং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে আসেন যুগে যুগে ব্রহ্মার এক কল্পে। তাই আপনারা এই একত্রিশে আগস্ট রবিবার ছুটির দিন আছে, আমরা জানি যে ছুটির দিন থাকলে কি হয়, আমরা মনটা মিটাই, ভালো মন্দ অনেক কিছু বাড়িতে রান্নাবান্নার ব্যবস্থা করি। তা করুন, রাধারানী যেগুলো পছন্দ করে সেগুলো করুন, পিঠা পায়েস বিভিন্ন অন্ন ব্যঞ্জন সবকিছু রাধারানীকে দিন। হ্যাঁ, তাহলে আপনাকে কি খাবারটা বর্জন করতে হবে? কারণ ছুটির দিন অনেকে কিন্তু অনেক আমিষ জাতীয় খাবার খান, অনেক পঞ্চশস্য জাতীয় খান। তাই শাস্ত্রে বলেছে দুপুর বারোটা অবধি যারা নির্জলা থাকবে তারা রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবে। তাই আমি আপনাদেরকে বলছি এই একটা দিন অন্তত বছরে, কারণ এক লক্ষ একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। আপনি এই কলিযুগে পারবেন না ekadashi করে এত একটা radhashtami ব্রত ফল সঞ্চয় করতে। যুগ যুগ যুগান্তরে যদি মানব জন্ম পেয়ে থাকেন তবেই কিন্তু আপনি কয়েক জনম টানা ekadashi করলে আট থেকে আশি, তবে কিন্তু এক লক্ষ একাদশীর সমান হবে। তাই আপনি জীবনে দু হাজার পঁচিশে এই একত্রিশে আগস্ট রবিবার এই সুবর্ণ সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আপনারা কি করবেন, পঞ্চশস্য জাতীয় সমস্ত খাবার বর্জন করবেন দুপুর বারোটা পর্যন্ত। ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামা চাল, আটা, রুটি, এসব যা আছে পঞ্চশস্য জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বর্জন করবেন। আমিষের তো কোনো প্রশ্নই আসে না। তাই দুপুর বারোটা অবধি যারা নির্জলা থাকতে পারবেন, দেখেন অনেকেই ঘুম থেকে আটটা নয়টা, ছুটির দিন দশটায় ওঠেন, মাত্র দু ঘন্টা পাবেন। যারা নিষ্ঠার সাথে এক এই ব্রতটা করতে নাও পারবেন তারাও যদি এই পঞ্চশস্য জাতীয় বর্জন করে দুপুর বারোটা পর্যন্ত আপনি অন্ততপক্ষে এই radhashtami ব্রতটা পালন করেন, দুপুর বারোটার পরে আপনি রাধারানীকে অন্ন ব্যঞ্জন রন্ধন করে বা চিরা, দই, মিষ্টি, পঞ্চশস্য জাতীয় যা আছে এগুলো ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে আপনি ভোগ নিবেদন করে বারোটার মধ্যে পালনা করেন, তাহলে আপনার সংসার জীবনে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী দুইজনেরই ডবল কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন দু হাজার পঁচিশের এই একত্রিশে আগস্ট ভক্তরা মাতাজিরা। তাই আমি আপনাদেরকে বারে বারে বলছি, এই সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। আপনি পৃথিবীর যেখানে থাকেন, ঘরে থাকুন, কোনো চাকরি সূত্রে বাইরে থাকুন, বা আপনি পড়াশোনার জন্য বাইরে আছেন, কোনো অসুবিধা নেই। দুপুর বারোটা ভক্তরা মাতাজিরা একদম কারেক্ট টাইম, এক মিনিট এদিকও না সেদিকও না। আপনার আনন্দ সহকারে এই একত্রিশে আগস্ট radhashtami ব্রত পালন করুন। সমস্ত পঞ্চশস্য জাতীয় খাবার বর্জন করুন, আমিষ তো বর্জন করবেনই। আর যারা এখনো মাছ মাংস আমিষ ছাড়তে পারছেন না, তারা যে কোনো ব্রত করতে গেলে ব্রতের আগের দিন, ব্রতের দিন, ব্রতের পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলে আপনারা সুন্দরভাবে ব্রতের হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই ফল সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। যারা জীবনে একটি ব্রত এখনো করেননি, বয়স আপনার হয়ে গেছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, তাতে কোনো অসুবিধা নেই। শুধু একটা radhashtami ব্রত নিষ্ঠার সাথে পালন করুন, আপনার সারা জীবনের সকল ব্রতের ফল আপনি সঞ্চয় করতে পারবেন, সকল তীর্থের ফল সঞ্চয় করতে পারবেন, সকল অপরাধ, ভ্রূণহত্যা, গোহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, এই যে হত্যাগুলো হয়, গুরুদেব হত্যা, এইসব জঘন্য অপরাধ থেকেও আপনি মুক্তি পাবেন যদি radhashtami ব্রত আপনি সুন্দরভাবে পালন করেন। তাই ভক্তরা মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে যদি কারো বাড়িতে এই radhashtami ব্রত পালন করতে অসুবিধা হয়, তাহলে আপনার নিকটস্থ যদি কোনো iskcon মন্দির, গৌড়ীয় মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির থাকে, সেখানে সংযুক্ত হন। সেখানে আমাদের শ্রীমতী রাধারানীর হয়তো আপনার দেখবেন অভিষেক হবে, সেটা দর্শন করতে পারবেন এবং দুটো বারো দুপুর বারোটার পরে আপনি অনুকল্প পঞ্চশস্য জাতীয় প্রসাদ পেয়ে যাবেন। হ্যাঁ, অন্ন খেতে পারবেন দুপুর বারোটার পরে, কোনো অসুবিধা নেই। আপনার বাড়িতে অসুবিধা করতে পারলে আপনার iskcon মন্দিরের সাথে যুক্ত হন, ছুটির দিনে ফ্যামিলি নিয়ে চলে যান, আনন্দ সহকারে আপনি এই radhashtami ব্রত পালন করে আপনার এই কলিযুগে দুর্লভ মানব জীবনটাকে অন্তত একটু সার্থক করার সহজ রাস্তাটায় আপনারা আসুন। হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা উদয় হবে, তাহলেই আপনি এই জাগতিক সংসারে থেকেও আপনি সদা সুখে থাকতে পারবেন। ভক্ত মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি আজকে প্রচুর শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটা। সবাই আপনার মাধ্যমে যদি জানতে পারে, আপনিও ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। এবার ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। কেউ কিছু জানা থাকলে আমার যে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আছে কমেন্ট বক্সে আমাকে লিখবেন, আমি আপনাদের যেটা শাস্ত্রীয় কথা আছে সেগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।